দুঃখ যাবে কি,
We made a tryst with destiny, and now the time comes when we shall redeem our pledge, not wholly or in full measure, but very substantially. At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom. A moment comes.
স্বাধীনতা মানে একটা মুক্ত চিন্তা, একটা মুক্ত ভাবনা, একটা যা ইচ্ছা করার আনন্দ।
সেক্স করলেই যদি ক্রিয়েটিভিটি বেড়ে যেত, তাহলে ঘরে ঘরে শেক্সপিয়ার জন্মাতো।
রক্তকরবীতে লিখেছিলাম, ও গো দুঃখ জাগানিয়া তোমায়
মিয়াও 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 মিয়াও
গান শোনাবো।
ফুমার আরে সালা, মহাপুরুষদের দাড়ি মাথায় ওঠে, আমাদের তো। আচ্ছা, আপনি খিস্তি মারেন?
দূর বাঞ্চত।
পাঞ্চ চাঁদ উঠেছিল গগন।
মহারাজ কি সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে।
তাহলে শোন,
জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হয়ে আমার রয়েছ দাঁড়ায়।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি?
জীবন মরণের সীমানা ছাড়াই।
আচ্ছা, কঙ্কনা, কঙ্কনা মেয়েটা কঙ্কনা।
ভালোবাসা জিনিসটা একটা অতৃপ্তির সাধনা, বুঝলি তো? যদি সব পেয়েই গেলাম, তাহলে আর ভালোবেসে লাভ কি বল?
বন্ধু হে আমার রয়েছো দাঁড়ায়।